জ্ঞানমূলং গুরুর্মূর্তি, পূজামূলং গুরুর পদম, মন্ত্রমূলং গুরুবাক্যম, মোক্ষমূলং গুরুকৃপা। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে রাখাল রাম, নিত্যগোপাল চৌধুরী প্রভৃতি ভক্ত সঙ্গে নির্জনে সাধন, ফিলোসফি ইতিহাস দর্শন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই পূর্বপরিচিত ঘরে মধ্যাহ্নে সেবার পর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ 25শে ফেব্রুয়ারি 1883 খ্রিস্টাব্দ, রবিবার, 14ই ফাল্গুন, কৃষ্ণা তৃতীয়া। রাখাল, হরিশ, লাটু হাজরা আজকাল ঠাকুরের পদছায়ায় সর্বদাই বাস করিতেছেন। কলিকাতা হইতে রাম, কেদার, নিত্যগোপাল মাস্টার প্রভৃতি ভক্তরা আসিয়াছেন, আর চৌধুরী আসিয়াছেন। চৌধুরীর সম্প্রতি পত্নী বিয়োগ হইয়াছে। মনে শান্তির জন্য তিনি ঠাকুরকে দর্শন করিতে কয়েকবার আসিয়াছেন। তিনি 4টা পাশ করিয়াছেন, রাজ্য সরকারের কাজ করেন। শ্রীরামকৃষ্ণ রাম প্রভৃতি ভক্তদের প্রতি রাখাল, নরেন্দ্র, ভবনাথ এরা নিত্য সিদ্ধ, জন্ম থেকেই চৈতন্য আছে। লোকশিক্ষার জন্যই শরীর ধারণ। আর এক কথা আছে কৃপা সিদ্ধি, হঠাৎ তার কৃপা হলে অমনি দর্শন আর জ্ঞান লাভ। যেমন হাজার বছরের অন্ধকার ঘর আলো নিয়ে গেলে এক্ষণে আলো হয়ে যায়, একটু একটু করে হয় না। যারা সংসারে আছে তাদের সাধন করতে হয়, নির্জনে গিয়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়। চৌধুরীর প্রতি পাণ্ডিত্য দ্বারা তাকে পাওয়া যায় না, আর তার বিষয় কে বিচার কে বুঝবে? তার পাদপদ্মে ভক্তি যাতে হয় তাই সকলের করা উচিত। ভীষ্মদেবের ক্রন্দন, হার্যের দিব্যচক্ষু গীতা। তিনি অনন্ত ঐশ্বর্য, কি বুঝবে? তার কার্যই বা কে বুঝতে পারবে? ভীষ্মদেব যিনি সাক্ষাৎ অষ্টপ্রভুর একজন বসু, তিনি সশয্যায় শুয়ে কাঁদতে লাগলেন। বললেন, কি আশ্চর্য, পাণ্ডবদের সঙ্গে স্বয়ং ভগবান সর্বদাই আছেন, তবু তাদের দুঃখ বিপদের শেষ নাই। ভগবানের কার্য কে বুঝবে?
কেউ মনে করে আমি একটু সাধন ভজন করেছি, আমি জিতেছি, কিন্তু হার জিত তার হাতে। এখানে একজন মাগি বেশ্যা মরবার সময় সজ্ঞানে গঙ্গলাভ করলেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।